এই প্রথম বাবাকে এভাবে কাঁদতে দেখে হৃদয়নও থমকে গেছে। বাক রুদ্ধভাবে সে বাবার দিকেই তাকিয়ে আছে। কে বলে পুরুষ মানুষ ভালোবাসতে পারে না, আঁকলে রাখতে জানে। পুরুষ ভালোবাসতেও পারে, ভালোবেসে আঁকলে রাখতেও জানে, কারণ তারা বুক পাঁজরে এক আকাশ সমান পরিমাণ ভালোবাসা পুষে রাখে, তাও আবার তার শখের নারীটির জন্য। তবে তারা যেটা পারে না তা হলে ভালোবাসার প্রকাশ ঘটাতে। এই আনন্দ ধরাধামে স্বল্প সংখ্যক পুরুষ আছে যারা অকপটে ভালোবাসার প্রকাশ করতে পারে, বাকিরা না পারার দলে। আর এই না পারাটাই তাদের ভোগায়। এর জলজান্ত প্রমাণ কলেজের প্রিন্সিপাল আতিকুর রহমান। হৃদয়নাথ দাঁড়ালো না, কুহু হাতটা ধরে নিঃশব্দে জায়গা থেকে সরে এলো সে। কিছু মুহূর্তে একা থাকলে ভাবনাগুলো নিগূঢ়ভাবে ভাবা যায়, সমস্যার সমাধান খুঁজে পাওয়া যায়। উনি না হয় নিজের মতন করে কিছুক্ষণ থাকুক, সময় নিয়ে ভাবুক, অন্তত এইটুকু উপলব্ধি করুক। চেনা মানুষের অচেনা রূপ সহ্য করা বড়ই কষ্টদায়ক। তারা বাসা থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে রাস্তায় এলো। কুহু নিশ্চুপ নির্বিকারভাবে একটু দূরত্ব রেখেই হাঁটছে। তার হাত থেকে হাতটা ছাড়িয়ে নিয়েছে। এমনটাও না যে অন্য কিছু ভেবে হাতটা ধরেছিল সে, বলা যায় বেখেয়ালে ধরেছিল। হৃদয়ন আর চোখে একবার দেখে নিল তাকে। মুখটা দেখলে মনে হয় না এত দুষ্ট বুদ্ধির অধিকারী সে। রিকশার দেখা নেই, রোদ চড়ে গেছে, ঘাম ঝরছে। কুহুর গাল দুটো রোদে লাল হয়ে গেছে, যেন পাকা টমেটো নাকে জমেছে বিন্দু বিন্দু ঘাম। রোদে আর না হেঁটে সে কুহুকে নিয়ে একটা ছাউনিতে এসে দাঁড়ালো। পাশেই দোকান। সেই দোকানে গিয়ে দুটো কোন আইসক্রিম, একটা ঠান্ডা পানীয় এনে কুহুকে দিল। কুহু ভ্রুকুচকে তাকিয়ে সেগুলো নিয়ে বলল।
ধরতে দিলেন নাকি খেতে দিলেন?
হৃদয়ন ডানে বামে তাকিয়ে রিকশা খুঁজছিল। কাজের সময় একটাও রিকশা পাওয়া যায় না, অসময়ে রিকশার ভিড়ে হাঁটা যায় না। কুহুর কথা কানে পৌঁছাতে সে ছোট্ট করে জবাব দিল।
খাও,
ধন্যবাদ। তবে কোন চরিত্র থেকে দিলেন জানতে পারি?
যা মন চায় ধরে নাও।
এখন যেহেতু আমরা কলেজে নেই, তাই ভাইয়ার বন্ধু হিসেবে ধরে নিলাম। তবে আমার একটা অবজেকশন আছে।
বলুন শুনি, কি সেই অবজেকশন?
আপনি বলেছিলেন কলেজের বাইরে আপনাকে কেউ না ভাবতে। পথে ঘাটে একসঙ্গে যখন বেরি হয়েছি, বারবার কেউ না কেউ না করে ডাকা তো যায় না, তাই না? তাহলে কি বলে ডাকবো?
আমি গরু না, আমি মানুষ, আর প্রতিটা মানুষের একটা করে নাম থাকে, আমারও আছে।
কি আশ্চর্য, রেগে যাচ্ছেন কেন? আমি বলতে চাচ্ছি যে
আইসক্রিম করে যাচ্ছে, বকবক না করে খাও।
তা তো খাবই, কিন্তু এটারও তো একটা সমাধান করা উচিত। বাসাতে স্যার স্যার করতেও ভালো লাগে না, মনে হয় রাত দিন কলেজেই থাকছি। আপনার যে নাম আছে সেটাও জানি না, কিন্তু সমস্যা হচ্ছে আপনি আমার কলেজের স্যার, একই স্যার হন, তার উপরে আবার ভাইয়ের বন্ধু। কোনো সম্পর্কের ধার ঘেঁষে নাম ধরে ডাকা যায় না। তাই যতটুকু সময় বাইরে আছি হৃদ ভাইয়া বলে ডাকি।
না,
কেন?
তবে কি বলে ডাকবো?
জানি না।
এক কাজ করি, মামা ডাকি।
মামা কেন ডাকবে? একেবারে বাবা ডেকে আমার জীবন ধন্য করে দাও, বেয়াদব কোথাকার।
এই কথা বলে হৃদয়ন হনহন করে হাঁটা ধরল। রাগের গা পিত্তি চলে যাচ্ছে তার। বেয়াদব মেয়ে বলে কিনা মামা ডাকবে, এটা কোনো কথা? তাকে রাখতে দেখে কুহু দুঠোঁট চেপে হাসল। এই মানুষটাকে রাগাতে আজকাল ভীষণ ভালো লাগে। রাগে যখন গনগন করে মনে হয় গাল দুটো টেনে দেই। কুহু মনে মনে দম ফাটানো হাসি এসে হৃদয়নের পিছু পিছু গেল, পাশাপাশি দাঁড়ালো। হৃদয়ন আরেকটু সামনে এগিয়ে ফোন করলো হসপিটালে থাকা ইসমা তারাকে। ইঙ্গিতে ওখানকার খবর জানতে চাইলো। ইসমা তারা জানালেন রূপককে কেবল কেবিনে দিয়েছে, কোনো সমস্যা হয়নি, সব ঠিক আছে। তাছাড়া এটা মেজর অপারেশন নয়, চাইলে আজকেই নাকি বাসায় যেতে পারবে। রূপকও হসপিটালে থাকতে চাইছে না, ওনারা সন্ধ্যা নাগাদ দেখে তারপর বাসায় ফিরে আসবে। এই কথা শুনে হৃদয়ন সেখানে যেতে চাইলে ইসমা তারা বারণ করলেন, বললেন কুহুকে ফোনটা দিতে। হৃদের থেকে একটু দূরে কুহু দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছে। সে এগিয়ে ফোন বাড়িয়ে দিয়ে কথা বলতে ইশারা করলো। কুহু ফোন কানে চেপে হ্যালো বলতে মায়ের কণ্ঠ শুনতে পেল।
আম্মা শোনো, তোমার রেণুকান্টির শরীর খুব খারাপ, তাই তাকে দেখতে এসেছি। তুমি হৃদকে নিয়ে বাসায় যাও, আজকে রান্না তুমি করো। আমার হাঁটুর ব্যথাটা বেড়েছে, একদম হাঁটতে পারছি না, তাই রূপককে ধরে বেঁধে নিয়ে এসেছি সঙ্গে। সে আমাকে ধরে ধরে এখানে এনেছে। আমরা সন্ধ্যা নাগাদ ফিরে যাব, তুমি ততক্ষণ ভদ্র মেয়ে হয়ে থাকবে। রেদওয়ানকে একদম জ্বালাবে না।
আচ্ছা, আসার সময় কিছু মিশু আনবে আমার জন্য।
কি কিছু মিছু?
ঝাল ঝাল, মিষ্টি মিষ্টি, টক টক এমন কিছু।
ঠিক আছে, নিয়ে আসবো, সাবধানে থেকো।
হুম।
তখন ইসমা তারা বেগম বললেন। তারপর ইসমা তারা বেগম কল কেটে দিলেন। কুহু হৃদয়নের ফোন ব্যাগ দিয়ে সবজি বাজারের দিকে হাঁটা ধরল। তাকে বিপরীত পথে যেতে দেখে হৃদয়নও তার পিছনে হাঁটতে লাগলো। অতঃপর কুহু সবজি বাজারে ঢুকে আগে বাজারে একটা বড় সড়ো ব্যাগ কিনে ঘুরে ঘুরে সবজি কিনতে লাগলো। হৃদয়ন সঙ্গে সঙ্গে ঘুরছে, দাম দিচ্ছে। কুহুর দাম কষাকষি দেখে সে শ্বাসকষ্টের পেশেন্টের মতন দম আটকিয়ে তাকিয়ে তাকিয়ে দেখছে। দোকানে যে দাম বলছে কুহু সেই জিনিসের আরও কম বলছে। দোকানিও ছাড়বে না, কুহুও নেবে না। পরে দুজনে আর একটু কম বেশি করে তারপরে জিনিস নিচ্ছে। কখনো বা তার মনে হচ্ছে এমন ভুলভাল দাম বলাই দোকানি না তাকে মারতে আসে, কিন্তু না, মারা তো দূর, এরা তো দিয়ে দিচ্ছে। বাজার করতে করতে কুহু একটা কচি লাউ দেখে দোকানদারকে বলল,
মামা, আপনার লাউ কত?
এডি আমার লাউ না, গাছের লাউ মামা, ৮০ টাকা দেন।
এত দাম? 40 টাকা দেব, দিলে দেন।
জিনিসপাতির যা দাম, 40 টাকায় লাউ হয়? আপনি বাজার ঘুইরাও এমন কচি পাইবেন না। আচ্ছা, 70 টাকা দেন।
40 টাকার এক টাকাও বেশি না।
কি ভাইজান, ভাবিকে কিছু কন না কে? এমন করলে হইব? আচ্ছা ভাবি, 60 টাকা দেন, আর কমাইন না। যান আপনি, যান, আপনি লিগা ডিসকাউন্ট দিলাম।
40 মানে 40ই।
আচ্ছা দেন।
কুহু লাউ নিয়ে টাকা দিয়ে চলে যাওয়ার জন্য পা বাড়িয়ে আবার ঘুরে তাকালো। তারপর দোকানদারের ভুল ভাঙাতে একগাল হেসে বলল,
মামা, এটা আপনার ভাইজান না, মানে আমার হাজবেন্ড না। আমার বর এমন গোমরা মুখো না, আরও লম্বা, আরও সুন্দর দেখতে, চমৎকার হাসি তার, গায়ের রংটাও আরও উজ্জ্বল। আর ইনি আমার স্যার। স্যার নতুন বিয়ে করেছেন তো, তাই বাজার করা শিখাচ্ছে। দায়িত্ববান ছাত্রীরা স্যারকে নিয়েও বাজারে আসে। এরপর থেকে পাশে যেই থাকুক, গিট্টু লাগালাগি সম্পর্ক ধরে ভাই কিংবা ভাবি রাখবেন না, কেমন? এতে গণপিটুনি খাওয়ার সম্ভাবনা 100%। আজ আসি মামা, ভালো থাকবেন।
হতভম্ব দোকানিকে দেখে কুহু মিষ্টি করে হেসে সামনে হাঁটা ধরল। হৃদয়ন ভ্রুকুচকে তাকিয়ে আছে, কিছু বলার ভাষা খুঁজে পেল না সে। অগত্যা কুহুর পিছনে ঘুরতে লাগলো। তারপর তারা বাসায় যাওয়ার জন্য রিকশায় উঠে বসলো। পাশাপাশি বসে আছে দুজন, কারোর মুখে কথা নেই। হঠাৎ কুহু পাশ ফিরে তাকিয়ে বলল,
স্যার, আম্মু তো সন্ধ্যার আগে ফিরবে না, আমাদেরকে রান্না করতে হবে। আমি আবার ভালোই রান্না পারি, কিন্তু সেটা কেউ খেতে পারে না। এখন না খেতে না পারাটা কি আমার দোষ? অবশ্যই না। আর আপনি কি রান্না টান্না কিছু পারেন?
হুম।
তাহলে আজকের রান্নাটা না হয় আপনিই করুন। আপনি শেফ আর আমি হব আপনার সহকারী, ওকে?
হুম।
হৃদয়নের সম্মতি পেয়ে কুহু মিষ্টি করে হাসল। অবশেষে রান্নার দায়িত্বটা স্যারের ঘাড়ে চাপিয়ে দিয়ে শান্তি লাগছে। তার আবার রান্না বান্না ভালো লাগে না, খেতে ভালো লাগে। হৃদয়ন বাড়তি কোনো কথা বলল না, তবে আর চোখে তাকিয়ে কুহুকে দেখে নিল। প্রিন্সিপালের বাসা থেকে বের হতেই এই মেয়ে তার উপরে চোটপাট দেখিয়েছে, কথা শুনিয়েছে। কত বড় স্পৃহা! আবার তার দিকে আঙুল তুলে স্পষ্টভাবে বুঝিয়েছে সে একজন কলেজের টিচার, শিক্ষা দেয়, তার মতো স্টুডেন্টরাও তার কাছে শিক্ষা নেয়। অসংখ্য স্টুডেন্টদের ভবিষ্যৎ গড়ায় সে, অথচ যে শিক্ষা দেয় সে কিভাবে পারে তার বাবার সঙ্গে এরকম রুড বিহেভ করতে? কিভাবে পারে বাবার সামনে বসে থাকাকালীন চেয়ারে লাথি মেরে চলে আসতে? কিভাবে পারে বাবার সঙ্গে তর্ক করতে? এটা কি বেয়াদবি নয়? বাবা ভুল করেছে বলে এত কথা শোনালো, তাহলে সেও তো কম কাহিনী করলো না। তার বেলা এখন তাকে কে শাস্তি দেবে? অন্য কেউ অপরাধ করলে মেরে হাতের অবস্থা দফারফা করে দেয়, রাগলে বাবাকেও তো ছাড়ে না, অথচ সে অপরাধ করলে তার শাস্তি কে দেবে? নাকি সে মহারাজ, তার জন্য শাস্তি বরাদ্দ নেই? হৃদয়ন যখন হনহন করে বেরিয়ে যাচ্ছিল জবাব না দিয়ে, কুহু তখন রেগে হৃদয়নের বাহু খামচে ধরে দাঁড় করায়, পুনরায় উক্ত প্রশ্নগুলো করে, জবাব চায়। হৃদয়ন চুপ করেছিল। তখন কুহু গো ধরে দাঁড়িয়ে থাকে, জবাব না দিলে এক ধাপও নড়বে না। অগত্যা হৃদয়ন তাকে পরিকল্পনার কথা বলে। পুরো কথা শুনে কুহুর মুখে হাসি ফোটে, রাগ গলে জল হয়ে যায়। শান্ত হয়ে ব্যাপারটা বোঝার চেষ্টা করে এবং ঘণ্টাখানিক বাসার আশেপাশে ঘুরে চুপি চুপি আতিকুর রহমানকে দেখতে চায়। তারপর দেখে তাদের কাঙ্ক্ষিত সেই দৃশ্যখানা। হৃদয়ন ভিডিও কলে তার মা নীলুফা ইয়াসমিনকেও দেখায়। পাশ থেকে দেখে একমাত্র ছোট বোন রিম্পিও অচিনপুরীতে থেকে তার মা ঠোঁটে হাসির চোখে জল দিয়ে দৃশ্যখানা দেখে। একটা সময় উনিও নিঃশব্দে কেঁদে দেয়। স্বামীর চোখে পানি দেখে নিমেষেই সব ভুলে যান। অভিমানের পাহাড় চূর্ণ বিচূর্ণ করে ফেলে, সঙ্গে জীবনের সবচেয়ে কষ্টের সময়টাকে তালাবদ্ধ করে ফেলে। দগদগে ব্যথায় অসহ্য কষ্টটাকে হাসি মুখে মেনে নেন, তিক্ত স্মৃতি মাটি চাপা দেন, ভুলে যাওয়ার প্রতিজ্ঞা করেন। ভালোবেসে বিয়ে করার অপরাধে সারা জীবনই শাশুড়ির চোখের বিষ ছিলেন। পদে পদে ওনাকে হেনস্থা হতে হয়েছে। স্বামী চাকরিজীবী হয়েও খাওয়া পড়ার কষ্ট সহ্য করতে হয়েছে, সব মেনেও নিয়েছিলেন। দিন যেতে লাগলো, বছর পেরোতে লাগলো। হঠাৎ উনি খেয়াল করলেন, যার হাত ধরে বাবার রাজ্য ছেড়ে শ্বশুরবাড়ি পা রেখেছিল, সেই মানুষটা বদলে যেতে লাগলো। হৃদয়নের আগে ওনার ফুটফুটে একটা মেয়ে হয়েছিল, কিন্তু বাচ্চাটা 3 দিনের দিন মারা যায়। একে তো মেয়ে, তার উপরে বাচ্চাটা মারা যাওয়াতে ওনাকে অনেক কথা শুনতে হয়। শাশুড়ি এবং দাদু শাশুড়ি কথায় কথায় অপয়া বলতে শুরু করে। এর পরের বছর হৃদয়নের জন্ম হয়। হৃদয়নের জন্য ওনার কপালে সুখ ফিরে আসে। ভালোই থাকতে শুরু করে স্বামী সন্তান নিয়ে। তারপর রিমির জন্ম হয়। সংসার সুখ শান্তি ফুলে ফেপে ওঠে। দুই বাচ্চাকে নিয়ে ওনার ব্যস্ত সময় কাটে। হঠাৎ একদিন শাশুড়ি গো ধরে, ওনার বোনের বিধবা মেয়েকে আতিকুর রহমান বিয়ে না করলে উনি গলায় ফাঁস দেবে। নীলুফা নাকি আতিকুরের যত্ন করে না, সারাক্ষণ বাচ্চা নিয়েই পড়ে থাকে। আতিকুর রহমান সব দিক থেকে সামর্থ্যবান, দুটো বউ পালার ক্ষমতা তার আছে, এমন যুক্তি দিয়ে নীলুফাকে মারাত্মক মানসিক চাপ দিতে থাকে তার শাশুড়ি। এক পর্যায়ে নীলুফা অধৈর্য হয়ে আতিকুরকে জানায়, উনি দ্বিতীয় বিয়ে করার সঙ্গে সঙ্গে তিনি আগের বাচ্চাদের বিষ খাইয়ে তারপর নিজে খাবেন। পৃথিবী ধসে যাক, তবুও উনি ওনার দ্বিতীয় বিয়ের পারমিশন কখনোই দিবেন না। আর যদি ওনাকে অমান্য করে করেও, তাহলে হাসরের ময়দানে তাকে এর জবাব দিতে হবে। সঙ্গে বউ বাচ্চাদের মরার জন্য দায়ী থাকে। একদিকে মা, অন্যদিকে বউয়ের রোজকার অশান্তিতে আতিকুর রহমানও ধৈর্য হারিয়ে ফেলেছিলেন। একদিন বউ শাশুড়ি তুমুল ঝগড়া লেগে যায়, কেউ থামে না। তখন আতিকুর রহমান রেগে নীলুফারকে মেরে বাসা থেকে বের করে দেয়। আর নীলুফা একরাশ ঘৃণা নিয়ে বাচ্চাদের নিয়ে দেশের বাইরে চলে যান। উনি শিক্ষিত মেয়ে, বাবার সহায়তায় চাকরি পেয়ে দেশের বাইরে থাকতে শুরু করে।
বাচ্চাদের একা হাতে মানুষ করেন আর আতিকুর রহমানের সঙ্গে সমস্ত যোগাযোগ বন্ধ করে দেন। এভাবেই দিন কাটতে থাকে। বছর ঘুরতেই মারা যান নীলুফারের শ্বশুর, আর 3 মাসের মাথায় মারা যান তার দাদি শাশুড়ি। বাসা শূন্য হতে থাকে, বাসার পরিবেশ কুমোট ধরে থাকে, যেন শুনশান কবরস্থান। এরপর আতিকুরের মাও শ্বাসকষ্টে ধুকে ধুকে মারা যান। বুড়ি মরার আগ পর্যন্ত ছেলেকে বিয়ে দেওয়ার খুব চেষ্টা করে, কিন্তু পারে না। মায়ের মৃত্যুর পর আতিকুর রহমান একা পড়ে। কতবার নীলুফার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছে, কিন্তু পারেনি। নীলুফা তাকে সুযোগই দেয়নি। রূপকের মাধ্যমে হৃদয়ন তার বাবার খোঁজ নিত এবং জানতে পারে বাবা দ্বিতীয় বিয়ে করেননি এবং বাসায় একা একা থাকে। অথচ নীলুফা জানতো আতিকুর বিয়ে করে বউ বাচ্চা নিয়ে সংসার করছে। পরে বাবা মায়ের দূরত্ব কমাতে হৃদয়ন এগিয়ে আসে। পরিকল্পনা মাফিক পরীক্ষা করে দেখে কার ট্যান কেমন। পরে দুজনেই প্রমাণ করে ওনারা এখনও দুজন দুজনকে খুব ভালোবাসে। তারপরের ঘটনা তো জানা। রিক্সা যখন বাসার সামনে এসে দাঁড়ালো তখন হৃদয়ন ভাবনার জগৎ থেকে বেরিয়ে এলো। ভাড়া মিটিয়ে ব্যাগ ট্যাগ নিয়ে বাসায় ঢুকে গেল। কুহু গেল, কিন্তু তার ঘুণক্ষারও টের পেল না পাড়ার মোড়ের চায়ের দোকানে বসা ছেলেগুলা আলোচনার কেন্দ্রবিন্দু তারা। তাদের নিয়ে হচ্ছে বড় সড়ো এক পরিকল্পনা। দুজনে হতে চলেছে কারো পাশা উল্টানো দানের গুটি। অনিন্দ এই ধরাধামে যা কিছু ঘটে তার বেশিরভাগ রহস্য বটে, আর সবচেয়ে রহস্যময় হচ্ছে মানুষের মন। এই মন কখন কি বলে, কখন কি চাই বলা মুশকিল, বোঝা মুশকিল। এই মনের চাওয়ার কত রূপ, কত ধরন, কত ধৃষ্টতা। কারোর মন চাই ভালো থাকতে, কেউ বা চাই ভালো রাখতে, কেউ বা চাই নিজেও ভালো থাকবো না, কাউকে থাকতেও দিব না। কি অদ্ভুত। রূপক কেবিনের বেডে শুয়ে আছে। তার মা ইসমতারা বেগম ছেলের মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন। পায়ের টিউমারটা অনেক আগেই অপারেশন করার কথা ছিল। আজ করছি কাল করছি করতে করতে করাই হয়ে ওঠে না। গত সপ্তাহে ফুটবল খেলতে গিয়ে পড়ে গিয়ে ব্যথা পেয়েছিল। সেই ব্যথা কমাতে দূর বেরিয়ে যাচ্ছিল। ডাক্তারের কাছে এলে উনি বলে দ্রুত টিউমার অপারেশন করে নিতে। ভয়ের কিছু নেই, টিউমারের অবস্থা ভালো না, তবে অসুখ শরীরে পুষতে নেই, কখন কি হয় বলা যায় না। একথা শুনে ইসমতারা বেগম সেদিনই অপারেশনের ডেট ঠিক করে আসেন আর সুযোগ বুঝে কাজটা আজ সেরে নিলেন। আল্লাহর রহমতে কোনো সমস্যা হয়নি, কয়েকদিন রেস্ট নিলেই ঠিক হয়ে যাবে। রূপক চোখ বন্ধ করে আছে, স্যালাইন চলছে। তখন ইসমতারা বেগম বললেন,
আব্বু ঘুমিয়েছিস?
না আম্মু, বলো শুনছি।
খুব কষ্ট হচ্ছে?
অবশ্যই ছুটছে বোধ হয় তাই।
ঠিক হয়ে যাবে বাবা, কষ্টের পরেই তো স্বস্তির দেখা মিলে, তাই না?
হুম। কুহু বাসায় ফিরেছে?
হুম, রেদওয়ান ফোন করে জানালো তারা কেবল বাসায় ফিরল।
ও।
একটা কথা বলবো বলবো করেও।
ভয় নেই, হৃদয়নের জান চলে যাবে, তবু আমাদের সম্মানে টুটকো আঘাত আনতে দেবে না। তুমি ওকে না চিনলেও আমি চিনি আম্মু। ও ঠিক নারিকেলের মতো, ওপরে শক্ত খোসলের আবৃত্তি আর ভেতরটা খুব নরম।
সেটাও বুঝেছি আমি। ছেলেটাকে ভীষণ পছন্দ হয়েছে আমার।
পাত্র হিসেবে বন্ধ হবে না, তাই না?
মায়ের কথা শুনে রূপক ঝট করে চোখের ঝাঁপি খুলে ফেলল। হতবাক হয়ে তাকিয়ে রইল একরাশ বিস্ময় নিয়ে। মায়ের কথার অত বুঝতে তার সময় লাগলো না। ছেলেকে এইভাবে তাকাতে দেখে ইসমা তারা একটুও ভরকালেন না, বরং অত্যন্ত স্বাভাবিক থেকে বললেন,
সব মায়েরা চান মেয়েকে সুপাত্রের হাতে পাত্রত্ব করতে। আমার চাওয়া এর ব্যতিক্রম নয়। ছেলে ভালো, কর্ম করে, নেশাভান করে না, বিনয়ী পরিবার, পরিবারটাও ছোট। হ্যাঁ, তার পরিবার এতদিন ভাঙাচোরা থাকলেও খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। সুপাত্র হিসেবে আর কি চাই?
তোমার মাথা ঠিক আছে? তুমি কাকে নিয়ে কি বলছো? হৃদয়ন আমার বন্ধু, ছোটবেলার বন্ধু, আর কুহু আমার বোন। বন্ধু আর বোন একসঙ্গে ভাবতেই পারি না আমি।
কেন পারিস না? সে তোর ছোটবেলার বন্ধু বলেই তো তুই ভালো করে জানবি হৃদয়ন আসলে কেমন, তার নেগেটিভ কোনো দিকগুলো আছে কিনা সেটাও জানবি। এবার তুই হৃদয়ন কেমন হবে আমাদের কুহুর জন্য বলতো?
হৃদয়ন ছেলে হিসাবে যথেষ্ট ভালো, এ নিয়ে আমার অভিযোগ নেই। কিন্তু ওর একটাই সমস্যা, ভীষণ রাগ। ওর রেগে গেলে কন্ট্রোল করতে পারে না, আর রাগের মাত্রা এতটা ভয়াবহ তুমি কল্পনা করতে পারবে না।
ঠিক আছে, মেনে নিলাম। আর তোর বোন কি কোনো গুণ আছে তোর বোনের? তার কি রাগ জেদ কম? সে কি পড়াশোনায় ভালো? ভালো রেজাল্ট তার? চেহারা সুরত সুন্দর হলেই হয় না, গুণ থাকা লাগে। যার গুণ আছে তার চেহারা সুরত ভালো না হলেও সে পড়ে থাকে না, আর যার গুণ নাই সে আহামরি সুন্দর হলেও সংসার টেকাতে পারে না। আমি স্বার্থপরের মতো কথা বলছি হয়তো, কিন্তু আমার মনে হয় কুহুর মতো পাজিকে একমাত্র হৃদয়নই সামলাতে পারবে। আমি তাকে জানালাম শুধু, তুইও ভেবে দেখ।
এর জন্যই কি ওকে জোর করে হোটেল থেকে বাসায় নিয়েছিলি?
না, ভালোবেসেই এনেছি। আর এসব চিন্তা করেছি কিছুক্ষণ আগে। কুহু আর সে বাসায় একা আছে, এটা নিয়ে টেনশন করবো বলে হৃদয়ন কি বলেছে জানিস? বলেছে আমার বাসা না ফেরা অবধি যেন কলে থাকে। কথাটা শুনে আমি নিজেও অবাক হয়েছিলাম। পরে আমি যখন বারণ করি তখন কি করলো জানিস? প্রতি ঘন্টায় কুহুর আপডেট দিচ্ছে আমায়। ছেলেটা ভালো না হলে এমন করতো?
কিন্তু ওকে বলবো কিভাবে আমি? আর কী বা বলবো? বন্ধু তুই আমার বোনকে বিয়ে কর, এটা বলা যায়?
তা বলবি কেন? এসব কিছু বলতে হবে না। যদি দেখি হৃদয়ন নিজেই আগ্রহী তবেই আমরা এগোবো। এখন শুধু তোকে জানিয়ে রাখলাম যে ছেলেটাকে আমি মেয়ে জামাই করতে ইচ্ছুক।
হৃদয়ন আর তোমার মেয়ের কোনাকুনি সম্পর্ক। তোমার মেয়ে পারে না হৃদয়নকে খুন করতে, আর তুমি বলছো তাকে আর তুমি বলছো তাকে মেয়ে জামাই বানাবা, আর তুমি বলবা আর তোমার মেয়ে সুরসুর করে বিয়েতে রাজি হয়ে যাবে, এত সোজা?
বলছে মানে এই তো, যে তাকেই মেয়ে জামাই বানাবো।
রূপকার জবাব দিল না। কিছুক্ষণ ভ্রুকুচকে তাকিয়ে থেকে চোখ বন্ধ করে নিল। কিছুক্ষণ আগে একটা নার্স এসে হিপের ওপর একটা ইঞ্জেকশন দিয়ে গেল, বলে গেল ব্যথা কমে যাবে। কই কমছে না তো। এই জ্বালাপোড়া কখন কমবে? চিনচিনে ব্যথাতে পা নাড়ানোই যাচ্ছে না। নার্সটাকে কি আবার ডেকে আনবে? এলে কি বলবে, ব্যথা কমছে না? এ কথা বললে যদি আবার হিপের উপর ইঞ্জেকশন দেয়? বারবার কাউকে হিপ দেখানোর মতন বেশরম হয়নি এখনও সে। তখন লজ্জা পেয়েছিল ভীষণ। আবারও একই ঘটনার পুনরাবৃত্তি করানোর ইচ্ছা নেই তার। এর চেয়ে চুপ করে কাঠ মেরে পড়ে থাকা উত্তম। কুহু বাজার থেকে ফিরে ধপ করে ড্রয়িং রুমের সোফায় বসে পড়ল, যেন বাজারের ব্যাগগুলো সেই টেনে এনেছে। এনার্জি লস হয়ে এমন নেতিয়ে পড়েছে। হৃদয়ন দুহাতে থাকা ব্যাগগুলো রান্নাঘরে রেখে এলো। সে নিজেও ঘেমে নেমে একাকার। বাইরে যা রোদ, না ঘেমে উপায় আছে? আগে ফ্রেশ হওয়া দরকার। একথা ভেবে সে ফ্রেশ হতে গেল। মিনিট পাঁচেক পরে ফিরে এসে দেখে কুহুর মিষ্টির প্যাকেট নিয়ে বসেছে। গবাগপ করে মিষ্টি মুখে পড়ছে। টিভিতে সিরিয়াল চলছে। গত রাতে দেখতে পায়নি, তাই সে পূর্ণ প্রচার দেখছে। হৃদয়ন দাঁড়ালো না, ভদ্রভাবে রান্নাঘরে চলে গেল। এই পাগলকে না খাপানোই উত্তম। যা করছে করুক, করে দাও, স্থির থাকুক। সে সবজিগুলো আগে গুছিয়ে নিল। তারপর কেটে আনা মাছের তাকিয়ে ভাবলো মাছ রান্না করবে মাংস। এ বাসায় আসার পর সে খেয়াল করেছে কুহু মাছ খায় না, তার মাঝে মাছ তুলে দিলে বাহানা শুরু করে। এক কাজ করা যাক, কুহুকেই জিজ্ঞাসা করা যাক, সে যেটা বলবে সেটাই রান্না করবে। হৃদয়ন এসব ভেবে সরল মনে ড্রয়িং রুমে গেল। কুহু টিভির দিকে হাঁ করে তাকিয়ে আছে। হিরো আর হিরোইনের খুব কাছাকাছি, ঠোঁট ছুঁই ছুঁই অবস্থা। রোমান্টিক গানের টোন বাজছে। সে বিরক্ত হয়ে দৃষ্টি সরিয়ে নিল। তারপর জিজ্ঞাসা করলো,
লাঞ্চে কি খাবে, মাছ নাকি মাংস?
হুম, কিস।
What?
কারো উচ্চকণ্ঠে বলা হোয়াট শব্দটা শুনে কুহু অবাক হয়ে তাকালো। টিভিতে তখনও পুরো দমে লিপকিস চলছে। এই লোক আবার কখন এসে দাঁড়ালো? সে মুখ কাচমুচো করে রিমোট খুঁজতে লাগলো। খুঁজে পেলে ঠিকই, কিন্তু চত্থাপড় মেরে রিমোটে কাজ করলো না। এ কোন জ্বালা! সে বিব্রত মুখে উঠে দাঁড়িয়ে রিমোটে আরও দুটো থাপ্পড় লাগিয়ে টিভি কোনো মতে বন্ধ করলো। তখন হৃদয়ন ভ্রু কুঁচকে বলল,
লাঞ্চে কি খাবে? কিস?
না না, কিস না, মিশমিশ।
মিসমিস? এটা আবার কি?
মিশমিশ না, ইয়ে মানে কিসমিস। তখন এটাই বলতে চেয়েছিলাম।
লাঞ্চে শুধু কিসমিস খাবে, আর কিছু না?
না মানে আমি সব খাই, সমস্যা নেই, যা ইচ্ছা রান্না করুন।
ওকে,
হৃদয়ন আবার চলে গেল রান্নাঘরে। তারপর মাংস রেখে মাছে ফ্রিজ তুলে রাখলো, সবজি কেটে রাখলো। তখন গুটি গুটি পায়ে কুহু এসে এক কোণে দাঁড়ালো। তারপর কিছুক্ষণ নীরব থেকে জিজ্ঞাসা করলো,
আমি হেল্প করি?
করো,
রাইস কুকারে ভাত বসিয়ে দেই?
দাও।
কুহু রাইস কুকারে ভাত বসিয়ে দিল, পেঁয়াজ কেটে দিল। হৃদয়ন মাংসে মশলা রেডি করতে করতে আর চোখে তাকালো, তারপর মনে মনে কিছু একটা ভেবে বলল,
সাফিক্স প্রিফিক্স পারো?
একটু একটু।
তাহলে বলো, লাভ এর সাফিক্স কি হবে?
এটা পারি আমি, কিন্তু এখন পেটে আসছে, মুখে আসছে না।
ও আচ্ছা, রোমান্স তো ভালোই বোঝো, দিনরাত ড্যাব ড্যাব করে ওসব দেখো। রোমান্সের প্রিফিক্স পারবে নিশ্চয়ই, তাহলে বলো শুনি।
স্যার, থুড়ি। রিদ ভাইয়া, আমার ফোন বাজছে, আমি আসছি।
একথা বলে দৌড়ে পালিয়ে গেল। আসলে ফোন টোন কিছু বাজছে না, পালানোর অজুহাত মাত্র। ওকে পালাতে দেখে হৃদয়ন ভ্রু কুচকে তাকিয়ে রইল। এই মেয়ে এসে সে পাশ করলো কিভাবে ভেবে পায় না সে। তারপর রান্নার কাজে মন দিল। রূপককে কল করে খোঁজ খবর নিল। মজনু মিয়া চায়ের দোকানে চলছে জরুরি আলোচনা। আলোচনার মধ্যমণি স্বপন, পাড়ার টোকাই মস্তান, বড় বড় চুলের পিছনে মোরগ ঝুঁটি করা। মোরগ ঝুঁটির নাম ফেলেছে কুহু, কারণ মোরগের লেজেও নাকি এমন ঝুঁটি থাকে। স্বপনের গলার চেন, চেনের সঙ্গে ঝুলছে একটা ব্লেড। ব্লেড ঝুলানোর কারণ সেটা মুখে নিয়ে ভাব নেওয়া যায়, এতে নাকি গ্যাংস্টার গ্যাংস্টার ফিল আসে। আসলে গ্যাংস্টারটা দূর তাকে দেখতে তখন মদন মদন লাগে। তার সব শার্টের রং কালো, কারণ সে ব্ল্যাক লাভার। ব্ল্যাক হচ্ছে রাজকীয়। যারা ব্ল্যাক লাভার তারা নাকি উদার মনের হয়, দেশ সামলানোর ক্ষমতা রাখে। এই জন্য আগে আকাশি রং পছন্দ করলেও বর্তমানে সে খাঁটি ব্ল্যাক লাভার। পায়ে জুতো থেকে শুরু করে ফুটপাত থেকে কেনা হাতের আংটিটাও কালো। এমনিতে সে দেখতে কালো, পরেও কালো। কালো মানুষ কালো পরতে পারবে না এমন কোনো বিধান নেই, তবে মার্জিত ভাব থাকা প্রয়োজন। তার মধ্যে সেটা কখনো দেখা যায়নি। তার শার্টের বোতাম সব সময় থাকে খোলা, তাও একটা না, উপরে তিনটে বোতামই খোলা। হাঁটলে বা বসলে খোলা শার্টের ফাঁকে দেখা যায় তার বুকের হাড়গুলো। দেখতে গাঁজাখোরের মতোই লাগে। টি শার্ট পরলে টেনে বড় করে, দেখে মনে হয় মেয়েদের টপস পরেছে। তো সে এখন তার মহামূল্যবান ভাষণ পেশ করছে।
আমাগো পাড়ার মায়া কুহু, হেরে চোক্ষের সামনে বড় হইতে দেখছি। হে এহন ডাঙর মায়া, পাড়ার এক নাম্বার সুন্দরী, ভদ্র ও শিক্ষিত। ওরে ভালোবাসার প্রস্তাব দিছি এরর মাধ্যমে, হেতি গ্রহণ করে নাই। এই নিয়ে আমার মনে দুঃখ নাই। কিন্তু আমাগো চোক্ষের সামনে থাকার খাওন অন্য কেউ থাবা বসাবে, মানুম না আমরা। এহন আমরা কুহুগো বাসায় যামু, বাসার ভিতরে ঢুকুম। ওই ছোকরা আর কুহু সুন্দরী যেমন অবস্থাতেই থাকুক, অগরে একলগে কইরা আমি চিক্কুর দিমু। লোক জড়ো করুম, কমু হেরা আপত্তিকর অবস্থায় ধরা পড়েছে, আমি নিজে দেখেছি। তখন তরাও আমার লগে তাল মিলাবি।